ফেনির মানুষ সম্পর্কে আমার অনেক কিছু বলার আছে ভাই আমি এতদিন জাস্ট মুখ অফ করে রাখছিলাম কিছু বলি নেই বাট এখন আমি বলতে বাধ্য হচ্ছি কিছুদিন আগে যখন ফেনিতে বন্যা হয় যখন আমি হেল্প করতে যাই আমার কাছে টাকা নাই ভাই আমি এজ এ ভলেন্টিয়ার যাই মানুষকে হেল্প করার জন্য যে আমার সময় আছে আমার শক্তি আছে আমি ভলেন্টিয়ারই করতে পারবো এবং মানসিকভাবে একটা প্রিপারেশন নিয়ে গেছিলাম যে ওইখানে গেলে আমি মানবিত যাপন করবো আমি খাইতে পারবো না ঠিকঠাক মতো আমি থাকতে পারবো না এরকম একটা মেন্টাল সেটআপ আমার ছিল বাট যাওয়ার পরে কি ঘটলো যাওয়ার পরে আমি দেখতেছি এলাকাবাসী বলতেছে যারা ভলেন্টিয়ার হিসেবে আসছেন তারা মসজিদে থাকতে পারবেন দুই তিনতলা চারতলা আপনাদের জন্য খালি করে দেওয়া হয়েছে থাকেন আমার থাকার ঝামেলা নাই আমার মতো যারা ভলেন্টিয়ার হিসেবে গেছিল তারা সবাই মসজিদে থাকতে পারছে আমি বুঝলাম ঠিক আছে থাকতে দিচ্ছি ওকে খাওয়ার টাইমে কি ঘটলো ভাবছিলাম যে খাইতে পারবো না এখানে একটু ঝামেলা টামেলা হবে বাট দেখলাম যে কিছুক্ষণ পরে এলাকাবাসী আয়োজন করছে সবার জন্য খিচুড়ি পাঠাবে আমার খাওয়ার যে চিন্তাটা ছিল আমার থাকার যে চিন্তাটা ছিল সেটা নাই আমি ভাবলাম যে ঠিক আছে খাইতে দিবে আর কি খিচুড়ি হয়তো মজাটা হবে না কি বানাবে না বানাবে বাট গেস হোয়াট খিচুড়িটা মজা ছিল একটু পর্যন্ত আমি নিতে পারছি যে ইটস ফাইন ওকে যে একটু করতে পারে প্যারা নাই আমরা হেল্প করতে গেছি আমাদেরকে তারাও হয়তো বা সহানুভূতি দেখাইতেছে বাট এরপরে আমার সাথে যা ঘটছে সেটা ছিল আনরিয়েল আনরিয়েলিস্টিক অবিশ্বাস্য এটা হইতে পারে না এটা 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 ঘটতে পারে না আমরা ভেলা নিয়ে বের হই ত্রাণ দেওয়ার জন্য ঠিক আছে বোট ছিল না বোটের একটা সংকট ছিল যার কারণে ভেলার উপরে ত্রাণ নিয়ে ঠেলতে ঠেলতে আমাদের যেতে হবে এবং আমাদেরকে বলা হয় পানি হবে বুক পর্যন্ত ম্যাক্সিমাম এর থেকে বেশি পানি হবেই না আমরা বের হয়ে গেছি ফাইন আমাদের সবার ফোন ছিল ভেলার উপরে এবং একটা পর্যায়ে পানি এত বেড়ে যায় যে আমরা মানে এতটুকু পর্যন্ত পানি হয়ে যায় মানে দেড়তলা পর্যন্ত ডুবে গেছে এলাকাবাসী ঠিক আছে তো ওইখানে মনে করেন যে মাটি পাওয়ার কোনো সম্ভাবনা এবং ওইখানে আমরা ভাসতেছি লিটুয়ালি সাঁতার কাটতে কাটতে খেলতে ঠেলতে যেতে হচ্ছে এরকম একটা সিচুয়েশন ওইরকম সিচুয়েশনে আমার ফোনটা পড়ে যায় পানিতে ফাইন মেনে নিছে যে এখন কেয়ার করার ন্যাচারাল ডিজাস্টার কিছু করার নাই ফোন গেছে তো কি করার মানুষই মারা যাচ্ছে যেখানে সেখানে আমার ফোন আর কি আমার একটা ছোট্ট একটা গরিবের আইফোন ছিল ফাইন কাজ করলাম হেল্পটেল করলাম ঢাকায় চলে আসলাম দুই দিন দুই দিন হয়ে গেছে দুই দিন পর যখন পানি কমা স্টার্ট করলো তখন একজন মানুষ এটা ফেসবুকে পোস্ট দেয় ফোনটা পেয়ে যে ভাই এই ফোনটা পাওয়া গেছে এই এইটা কেমনে সম্ভব এইটা কেমনে সম্ভব আমি তখন দুই দিন পরে যখন ফোন পাওয়া যায় তখন আমি গাড়িতে করে যাচ্ছিলাম নতুন একটা ফোন কেনার জন্য ওই রকম টাইম ফোন দিছে যে ভাই আপনার ফোন পাওয়া গেছে হাও ফেনির মানুষ ভালো ঠিক আছে মানলাম মানলাম তোমরা ভালো কিন্তু এত ভালো কেমনে হয় একটা মানুষ কেমনে এত ভালো হয় আমি কুমিল্লা ফেনি নোয়াখালী তারপর হচ্ছে চাঁদপুর লক্ষ্মীপুর এইসব সম্পর্কে মানে আপনাদের সম্পর্কে যে ধরনের কথাবার্তা শুনতাম তার সম্পূর্ণ বিপরীত ঘটে গেছে মানে এইটা কেমনে পসিবল এবং এমন না যে আমি গিয়া ফেনি থেকে ফোন নিয়ে আসছি ফেনির একজন ঢাকায় এসে আমাকে ফোন দিয়ে গেছে মানে এখন আমার আমার গিল্ট আমার গিল্ট লাগতেছে আমি এখন মানে মনে করেন যে একটা কষ্টে ভুগতেছি একটা মানে এক ধরনের খারাপ লাগা কাজ করতেছে যে আমি যেই যতটুকু হেল্প করে আসছি তার থেকে দশ গুণ বিশ গুণ একশো গুণ বেশি হেল্প তারা আমারে করছে আমি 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 এটা আমি এটা কেমনি লুকে রাখবো বলেন আমি এতদিন বলতে চাইনি আমি বলতে বাধ্য হইছে এখন এত ভালো মানুষ আপনারা কেন মানে এত মানে ভালো মানুষের তো লিমিট আছে আপনারা তো মাদার তেরেসার থেকে বড় হইতে পারবেন না নাকি খাওয়াইতেছেন পোলা বাইনদের যারা ভলেন্টিয়ার করতে গেছে থাকতে দিয়েছেন ভালো ব্যবহার করতেছেন তারপরে হচ্ছে ফোন হারাই গেছে আইফোন সেটা আবার ব্যাক দিয়ে যেতেছেন দুই দিন ছিল পানির নিচে ফোন আমার তারপর আমি পাইছি ঠিক আছে প্রোডাক্ট লাগানো ছিল পানি ঢুকবে না বাট স্টিল দুই দিন পানির নিচে ছিল দিয়েও গেছেন আপনি ভালো ফোন রেখে দিতে পারতেন ক্লান্ত হয়ে গেছে আপনাদের প্রশংসা করতে করতে মিয়া এত ভালো মানুষ কেমন হয় চুম্মা